স্যার
তুমি একটু শান্তি দিলে না।
স্যার কি কি আর করার আছে বলেন তো?
বসো।
ওই যে আপনার যে কোম্পানির সাথে ডিল হওয়ার কথা ছিল, ওটার সাইনটা তো দরকার আছে। ওই সাইনটা না দিলে তো আপনার ডিলটা ক্যান্সেল হয়ে যাবে।
একটু খায়া উঠছি, একটু রেস্টও নিতে দিলে না, তুমি এসে হাজির।
স্যার কি করব বলেন, এটাই তো আমাদের কাজ। আপনার অফিসে পেলাম না, তাই সোজা আপনার এই যে রেস্ট রুমে চলে আসলাম। না আমি জানি অফিসে না থাকলে রেস্ট রুমে আছেন এই জন্য, কিন্তু আমাদের ডিলটা তো বেশি ইম্পর্টেন্ট, তাই না?
হুম,
তাই বলতেছিলাম একটু তাড়াতাড়ি সেটা যদি করে দিতেন তাহলে আমাদের জন্য উপকার হতো, কারণ ভাইয়ার বসে আছে।
আচ্ছা, কোথায় যেন সাইন দেব?
স্যার আপনি কি শরীর অসুস্থ নাকি?
হ্যাঁ, না না
গায়ে জ্বর টর আছে নাকি?
না না,
তাহলে যে স্যার আপনার এখানে তুইয়া এইখানে চলে আইতাছিলেন,
ঠিক আছে। ও, কলমটা কেমন যেন উপর দিকে উঠে গেল, বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, এখন মনে হচ্ছে এখানে সাইন না করে
এইখানে সাইন করতে ইচ্ছা করতেছে তাই না?
হ্যাঁ এখানে সাইনটা করে ফেলি। কালিটা যদি একটু পাতলা হতো তাহলে এখানে সাইন করে দিতাম।
তা করেন না সাইনটা স্যার।
না, সাইন এই কলম দিয়ে এখানে করব না, আর একটু নিচে সাইন করব।
স্যার আপনি ভুলে কেন যাচ্ছেন যে ওই সাইনেতে এই সাইনটা বেশি জরুরি, কারণ এখানে স্যার কোটি কোটি টাকার ডিল।
রাখো তোমার সাইন, এইটা যেমন জরুরি ওইরকম আমার মনটাও ঠিক করা তো জরুরি।
স্যার আমার মনে হচ্ছে কি আপনি আজকে বেশি একটু উতলা হয়ে যাচ্ছেন, কিন্তু কি করার আছে স্যার, এটার সাথে সাথে তো আমাদের ব্যবসা বাণিজ্যটাও দেখতে হবে।
হ্যাঁ, তোমার তো খালি অফিস আর অফিস, ব্যবসা, বিজনেস, এগুলা নয় তুমি ব্যস্ত থাকতে চাও।
স্যার কি করব বলেন, আমি যেহেতু আপনার পিএস, এটা তো আমার নিতেই হবে, কারণ আপনি না থাকলে এই দায়িত্বগুলো আমার ঘাড়েই থাকে।
হুম, আচ্ছা একটা কথা বলি,
বলেন।
সেদিন যে আমরা চিলে গিয়েছিলাম চিল করতে, কোথায় যেন গিয়েছিলাম, রিসর্টে, সেদিনকার চিলটা কেমন হয়েছিল?
স্যার কি আর বলবো, আমার কাছে তো ওই সুবর্ণ গ্রামটা এত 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 ভালো লাগছে যা বলার বাইরে।
হুম
এত সুন্দর রিসোর্ট আমি তো আগে কখনো দেখিনি।
হুম
আর সবচেয়ে বেশি ভালো লাগছে ওই রিসোর্টের ওই যে এসি করার রুমটা, যেখানে ইষ্টুগুলোগুলো হইছে, ওই রুমটা যেখানে ওই যে আইসক্রিম খাওয়া হয়েছে।
এখন তো আমার ওইটাই খাইতে ইচ্ছে করছে।
স্যার এইখানে ফিল আসে না,
হ্যাঁ, সব সময় তো সব কিছুতে ফিল নাও আসতে পারে। হ্যাঁ, এটা দিচ্ছি, কিন্তু ওইটা
এটা সই করতে হবে। আর আপনি যে এখন বলতেছেন যে আপনার এখানে আমি মানে ঠান্ডা করে দিতাম, কিন্তু স্যার কি আর করার আছে বলেন, অফিস ভর্তি স্টাফ, ওনারা যদি একবার দেখে ফেলে তাহলে কি ভাববে যে স্যার বসের সাথে তার পিয়ের চলতেছে।
জান। আহা, তুমি ভাবছো কেন? আমার এই পার্সোনাল রুমে কেউ আসে না, আসার সাহসও করে না। একটা মাত্র লোকই আছে, সেটা হচ্ছে তুমি।
স্যার তাই এখন আপনি কি করতে চাচ্ছেন? এখানে কি হয়ে যাবে?
হয়ে যাবে মানে? হ্যাঁ, আমি সাইন করার জন্য উতলা হয়ে গেছি।
তাহলে কি এখন আপনি সাইন করতে চাচ্ছেন? তাহলে দেরি করছেন কেন? আপনি আমার সম্পদের দলিলে সাইন করে তারপরে এই যে এই কন্ট্রাক্ট পেপারে সাইন করে দেন। স্যার তাড়াতাড়ি ধরেন না, আমার আর সহ্য হচ্ছে না। যেহেতু আপনি আগে থাকতেই ব্যবস্থা করে রাখছেন, তাহলে আমি কেন আর লেট করি? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওফ,
দেরির তো প্রশ্নই ওঠে। আজকের আতরটা ভিন্ন রকম হবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, সমস্যা নেই, আপনি করেন।
হ্যাঁ।
স্যার চাটা খেয়ালন, ঠান্ডা হয়ে যাবো।
এই তুই আসলি কি করে? এখন চা খাবো না, যা
কই যাবো স্যার? চাটা খান, ঠান্ডা হয়ে যাবো তো।
তুই এখন যা তো, আমি এখন কফি খাচ্ছি, যা, চা খাবো না।
স্যার চাটা ঠান্ডা হয়ে যাবো কইলাম।
আরে কথা বলিস না। আর তুই ভিতরে ঢুকলি কি করে?
স্যার দরজা তো খোলা, তার লেগে ঢুকে পড়ছি।
আচ্ছা, যখন ঢুকে পড়ছস তুই এখন চলে যা, আমি একটা পার্সোনালিটি কাজ করতেছি, তুই চলে যা তো।
পার্সোনাল কাজ স্যার, পার্সোনাল কাজ করতেছেন স্যার, এটি কিন্তু ভালো না স্যার। আপনি কিন্তু চাটা খায়াও কিন্তু ওই কাজটা করতে পারেন। আপনি ক্লান্ত না স্যার? দাঁড়ান স্যার, টিস্যু।
এই যে এই যে টিস্যুটা দিয়ে তো উপকার করলি, ঠিক আছে।
স্যার আমার দায়িত্বের মধ্যে পড়ে এগুলো।
আচ্ছা, এখন আর টিস্যু মিশু লাগবে না, তুই এখন যা রে বাবা, আমাকে কাজটা করতে দে, তুই যা তো।
আরে স্যার চাটা খেয়ালন স্যার। তাহলে একটা কাজ করি, আপনার কথাই এই জায়গায় আমি বসে থাকি, আপনি শুরু করেন।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল বিষয়, তুই যা না।
ও পার্সোনাল বিষয় স্যার, সমস্যা নাই, আপনি অনেক কাজে লাগবে না, টিস্যু মিশু আগাই দেওয়া একটা ব্যাপার সবার আছে না, আমি থাকি।
কেমনটা লাগে।
হ্যাঁ স্যার, আপনি গাড়ি চালান না, মেইন রোডে দাঁড়ায় আছেন, যদি অ্যাক্সিডেন্ট করেন সমস্যা।
শোন, কারো পার্সোনাল বিষয়ে কোনো কিছু করতে গেলে সেখানে থাকতে নেই, তুই চলে যা।
ও পার্সোনাল বিষয় স্যার, আমারও দায়িত্বের মধ্যে পড়ে, এটা কিন্তু পার্সোনাল ব্যাপার, পার্সোনাল লোকগুলো বলা লাগবে, বেশি কাউরে জানাবো না তো। ওই যে মতিন স্যার, রুবেল স্যার, তারপরে ওই যে মনসুর স্যার, তারপরে ওই যে আশিক স্যার, তারপরে ওই যে শেফালি ম্যাডাম আইছে না, নিউ জয়েন করলো যে, তারে কমু আর রেখা ম্যাডাম রে কমু,
এই অফিসে আর কয়জন বাকি থাকে রে?
আর দুই তিনজন মানুষ থাকে তো, এরা তো আমার পার্সোনাল লোক না, তাদের কাছে বলা যাবে না।
এই তুই এটা কি চাস? তুই চাস কি? তুই এগুলো কারো কাছে বলবি না।
হ্যাঁ, আমার বেশি কিছু চাওয়ার নাই, এই যে ম্যাডামের সাথে যে পার্সোনাল কাজটা আপনি করতেছেন, এই পার্সোনাল কাজটা আমি করতে চাই, বেশি কিছু করবো না, কাল লারা স্যার দেবো।
তুই এখন যা, তুই স্টোর রুমে যা। আর তুই কিন্তু আমার মতো ভুল করিস না, আমি তোর ম্যাডামকে পাঠিয়ে দিতেছি, ওইখানে যা, সিটকারি লাগাইয়া দিয়ে করিস।
আপনার মতো আমি কাঁচা ফেলো না পাকা ফেলো।
হ্যাঁ,
তাই স্যার আমার একটা কথা আছে,
তোর আবার কি কথা?
আমি যাইতেছি, পাঠাই দিন, বেশি ভেজাল বানাইন না,
আর যা, আমি পাঠিয়ে দিচ্ছি, যা।
যেরকম আছে এরকমই পাঠাবেন কিন্তু।
খালি বেশি কথা কয়। ওঠো।
উফ, এই জন্য এই জন্য আপনারা বলছিলাম স্যার এত পাগল হইয়েন না। আপনি যে করতে আইছেন উত্তেজনার বসে তাড়াতাড়ি আয় পড়ছেন, দরজা সিটকানিটা লাগাইবেন না।
আচ্ছা, যেটা ভুল সেটা তো হয়েই গেছে, তুমি এখন যাও, আরে একটু ঠান্ডা করো।
স্যার ওই পিয়নের কাছে আমি যাবো।
বলো, এখন এখন কিছু করার নাই, পরিস্থিতির শিকার।
জি
ও যে হুমকি দিয়ে গেল, যদি অফিসের স্টাফদের বলে তাহলে মান সম্মান তো একেবারে যাবেই, তারপরে আমরা দুজনে একেবারে ফেসে যাব, চাকরি তো থাকবেই না।
ঠিক আছে
আরে চাদর তোমার উঠাতে পারে না, এটা আমি ব্যবস্থা করছি, তুমি আগে ওকে যা ঠান্ডা করো।
ঠিক আছে স্যার, আমি গেলাম। হ্যাঁ, আপনি কাগজপত্রটি সই করে দেন,
আচ্ছা যাও।
আপনার আর আমার দলিল সই করান লাগতো না।
কি যে ভুল কাম করলাম।
যাক, একবার কারের সময় চাটা নিয়ে গেছিলাম, আর একটু লেট করলেই মিস করতাম। আর এমনিতে যে গরম হয়ে রয়েছে, অনেকদিন ধরে অনাহারে আছি, আজকাল যে খামু রে। তাই অবশ্য।
নেন তাড়াতাড়ি করেন।
হ্যাঁ কি কইলা?
কি কইলাম মানে তাড়াতাড়ি করবার কইলাম, আমার ফাইল সই করাইতে হইব।
হ্যাঁ কিরকম ফাইল যে সই করো ভালো করেই বুঝি, খালি কালিজি সারে নষ্ট করো।
কোথায় সই করার কথা আর কোথায় সই করতেছি।
যাই হোক, আগে লাড়মু সারমু দেখমু সারমু তারপরে গা খেলমু।
ও তাই নাকি?
হ্যাঁ
ওই তোর কি মনে হয় যে আমি এগুলা আটা নিয়ে এসেছি ওটিরে আতা পাতা করবি? হ্যাঁ, নাকি আটার গোল্লা নিয়ে এসেছি ওটিরে আতা পাতা কইরা এরপরে তুই খাবি?
অত কিছু বুঝি না, তোর কাছে যে পম পম গুলো আছে পম পম গুলো আমার খাবি, এটাই স্যারের লগে শর্ত আছিল। আর যদি না হয় তাহলে আমি যাই।
তুই কই যাবি? তোরে তো কোথাও যাইতে দেয়া যাইব না, কারণ তুই তো তোর জীবনে কোনোদিন এত সুন্দর ডাব দেখস নাই তাই না? এমন ফক ফকা ডাবের কুসা খাইলে খালি ভালোই লাগবো না?
আরে একবার টাটকা মনে হইতেছে, পিওর।
টাটকা পিওরই তো।
স্যার কি খাইছে না আতাইছে?
না না, তাই তো পারে নাই।
আতাইছে খাইলে না পারে নাই।
না খালি
যাই গিয়ে আমি কার
মানে পড়তে পারে নাই।
দিয়ে দিছে?
না আরে বোকা, কেবল দিতে গেছে আর তুই তাই পড়ছস, খালি কোন রকম একটু।
ও যাই গিয়ে তাহলে আমি কারেন্ট সময় গেছি না।
হ্যাঁ
দেখো তোমাদের যেমন এইটা বছরে একবারই জন্ম হয়,
হ্যাঁ। ও, তার মানে ওই যে শশাটা যখন বের হয় তখন দেখতে সবুজ সবুজ আর দেখতে কত লোভনীয় লাগে খাইতে।
বের হয় লোভনীয়।
এত বাইরাম বাইরাম করিস না, তোর যে শশা না, ওই শশা সময় থাকতে তাড়াতাড়ি কাজে লাগায়, এরপরে উইটে যাবো ঠাস করে জালি শশা ঠাস করে পড়া যাইবো, বুঝিস নাই?
কথা কথাটা খারাপ কস নাই, কথাটা ঠিক হয়েছ, যেহেতু জালি শশা, যদিও ঘটন থেকে অঘটন ঘটে যায় সমস্যা না।
তাড়াতাড়ি আয়।
আহ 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 কি ভাগ্য রে, স্যারে গাড়ি চালানোর কথা ছিল, আরে স্যারের পার্সোনাল জিনিসটা আমি চালাবো এখন। যাই হোক, এই অফিসে আওয়ার পর থেকে আমার খালি খালি সুখবর সুখবর উনতে উনতে আমার কান একবার ব্যথা হয়ে গেছে গা। বাদ দেই সব কথা। তাই তো কই স্যারে কি ইমপ্রেস করলি কেমনে? হ্যাঁ, আর যাই হোক লোড লোড কিন্তু নিতে পারোস। আর হন যাবি ঠিক আছে, তোর গুডাউনটা একটু যত্ন করিস
তাহলে এখন আমি যাই। এই আমার গোডাউন যথেষ্ট যত্নে থাকে, বুঝোস নাই?
না, যে লাফালাফি হয়েছে গুডাউন নষ্ট নষ্ট হয়েছে নাকি?
ও আচ্ছা, সমস্যা নাই, ওটা বাড়ি গিয়া ভালো করে মেডিসিনটা ধুইয়া নি মনে যাই গা।
আচ্ছা আচ্ছা যাও।
যাই। আচ্ছা।
গামছা ধইরা গেছে রে, গোসল করা লাগবো। বিছনায় বসছে চাদরটা উঠায় যায়। ও লা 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 লা।